সুড়ঙ্গ সময় আমার মনে আছে আমরা 5 জনকে অ্যারেস্ট করেছিলাম। তারপর তাদের ফ্যামিলিরা আমাদের কাছে এসে কান্নাকাটি করছে যে আমাদের ছেলেরা ভুল করে ফেলছে। তো আপনারা যদি ভুল করেও সিনেমার কোনো ফুটেজ আপলোড করেন তাও কিন্তু আপনি অ্যারেস্ট হবেন। তাণ্ডব নিয়ে কি বলবো, Taandob already super duper hit হয়ে গেছে, এটা আমার মনে হয়। ইনশাআল্লাহ তাণ্ডব আমাদের সব রেকর্ডকে ভেঙে দিবে। অলরেডি বাংলাদেশের সব রেকর্ড ভেঙে দিয়েছে। প্রথম দিন আমরা রিয়াকশন দেখি মানুষ কি বলে, সেকেন্ড দিন এবং তৃতীয় দিন আমরা দেখি ব্যবসাটা আসলে রানিং কিনা। তো যে ছবি আমার মনে হচ্ছে যে ছবি প্রথম দিন থেকে পরের দিন আরও বেশি ব্যবসা হয়, পরের দিন থেকে তৃতীয় দিন আরও বেশি বেশি ব্যবসা হয়, তৃতীয় দিন থেকে চতুর্থ দিন আরও বেশি ব্যবসা হয়, সেই ছবিকে আসলে আটকানো যায় না। এটা আসলে আমার মনে হয় মানুষের মনের মধ্যে অলরেডি ঢুকে গেছে। সারা বাংলাদেশে এখন আমার মনে হয় একটাই টপিকস, সেটা হলো তাণ্ডব, এবং তাণ্ডবের টিকিট কোথাও পাওয়া যাচ্ছে না। তো এটা আমি বারবারই বলি, এটা যদি খুব খুশির সংবাদ, বাট এটা একটা বেদনারও সংবাদ। আমি যখন এই হলটাতে আসছিলাম, লিফটে যত মানুষ ছিল সবাই আমাকে বলছে আমরা তাণ্ডব দেখতে যাচ্ছি। তা আমি বললাম আপনারা কি টিকিট করেছেন? বলছে না, টিকিট আমরা করবো, 7টা শো দেখবো, মানে সন্ধ্যার শো। কিন্তু কেউ আসলে টিকিট পাবে না, কারণ আজকের কালকের পরশু দিনে কোনো টিকিট নাই। তো আমি স্টার সিনেপ্লেক্সের কাছে অনুরোধ করবো, যেহেতু অনেক মানুষ স্টার সিনেপ্লেক্সের সিনেমা দেখে, আপনাদেরকে অনুরোধ করব, আমাদের অডিয়েন্সগুলো এসে ফিরে যাচ্ছে। দেখেন, আপনাদের একটা কমপ্লেন ছিল যে মানুষ বাংলা ছবি দেখে না। আমরা কিন্তু মানুষকে ঘর থেকে বের করেছি এবং তারা ফ্যামিলি নিয়ে হলে আসছে। এখন হল থেকে যদি তাকে আমরা ফিরিয়ে দেই, তারা যে সিনেমাটা দেখতে আসছে সে সিনেমা টিকিট যদি না থাকে, আপনি যদি শো না বাড়ান, তারা কিন্তু আবার বিরক্ত হয়ে হলে বাসায় চলে যাবে এবং তারা বলবে ঠিক আছে আমরা হলে দেখবো না। কার এত সময় এত ঠেকা লাগছে যে প্রতিদিন যায় বসে থাকবে সিনেমা দেখবে না, এক নাম্বার। দুই নাম্বার, আমি বললাম তাদেরকে আপনি অনলাইনে টিকিট কাটতে পারেন, বলছে ওয়েবসাইটে অনেক প্রবলেম করতেছে, ওয়েবসাইট হ্যাং হয়ে যাচ্ছে, কারণ এত মানুষ একসাথে।